আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন চ্যানেল ব্রেকিংবায়াস। আজকে আমাদের আলোচনার বিষয় সূরা বাকারার তিপ্পান্ন নম্বর আয়াত। চলুন তাহলে শুরু করা যাক। সুরা বাকারা আয়াত তিপ্পান্ন। আল্লাহ বলেন, ওয়া ইজা আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকানু লাআল্লাকুম তাহতাদুন। আর যখন আমি মুসাকে কিতাব ও সত্য মিথ্যার পার্থক্যকারী জ্ঞান দান করেছিলাম, যাতে তোমরা সৎ পথ পেতে পারো। গত আয়াতে আমরা দেখেছি মুসানবী যখনই সিনাই পর্বতে আল্লাহকে পাওয়ার সাধনায় চল্লিশ দিনের জন্য মশগুল হলেন, চল্লিশ দিন পর আল্লাহ ওনাকে কিতাব এবং ফুরকান দান করেছেন, যেই কিতাব এবং ফুরকানের মাধ্যমে মুসানবীর জাতি সৎ পথ পেতে পারে। এখন আমাদের বুঝতে হবে কিতাব এবং ফুরকান কি, কেননা আল্লাহ আসমান থেকে কোনো কাগজের কিতাব তো পাঠায়নি এবং সত্য মিথ্যার পার্থক্য করার কোনো দাঁড়িপাল্লাও পাঠায়নি। তাহলে কিতাব এবং ফুরকান কি তা আমাদের বোঝার বিষয়। আল কিতাব মানে হলো প্রতিষ্ঠিত কিতাব। মুসানবী যখন সিনাই পর্বতে আল্লাহর সাক্ষাৎ পাওয়ার জন্য চল্লিশ দিন সাধনায় মশগুল ছিলেন, এই চল্লিশ দিন সাধনার মাধ্যম দিয়ে আল্লাহ সম্পর্কিত পরিপূর্ণ জ্ঞান দান করেছেন এবং সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী ফুরকান নামক যোগ্যতা দিয়েছেন, যে যোগ্যতার মাধ্যমে উনি বুঝতে পারবেন কোনটা সত্য এবং কোনটা মিথ্যা, যার ফলে মানুষ ওনার থেকে আল্লাহর মনোনীত সঠিক পথ খুঁজে পাবে। তাহলে এখানে একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, আল্লাহ সম্পর্কিত আল কিতাব এবং ফুরকান অর্জন করতে হলে মানুষকে অবশ্যই আল্লাহর ধ্যানে সাধনায় বসতে হবে, এর কোনো বিকল্প পথ নেই। স্বয়ং মুসা নবীকেও চল্লিশ দিন নীরবে নিভৃতে সাধনা করতে হয়েছে, তারপর উনি কিতাব প্রাপ্ত এবং ফুরকান প্রাপ্ত হয়েছেন। আর সেই কিতাব ও ফুরকানের জ্ঞান ব্যবহার করে তিনি ওনার জাতিকে সঠিক পথ দেখিয়েছেন। মুসানবী মানুষকে সাধনার মাধ্যমে প্রাপ্ত আল্লাহ সম্পর্কিত যে জ্ঞানের কথা বলেছেন, সেই জ্ঞানকে সত্য বলে যাচাই করার জন্য মানুষকে অবশ্যই সাধনা করতে হবে, যেভাবে মুসানবী সাধনা করেছেন এবং মানুষকে সেই পথ দেখিয়েছেন। আর সাধনা করলেই মানুষ মুসানবীর পক্ষ থেকে আনিত ধর্মকে সত্যায়ন করতে পারবে, অর্থাৎ তারা নিজেরাই সত্য উপলব্ধি করতে সক্ষম হবে। আল কেতাব অর্থ প্রতিষ্ঠিত কেতাব বা প্রতিষ্ঠিত মানব দেহ, যে মানুষ সাধনার মাধ্যমে আত্মদর্শন করতে পারেন, আত্মদর্শন করে জ্ঞান গরিমায় প্রতিষ্ঠিত হয় এবং সত্য ও মিথ্যার পার্থক্যকারী প্রভেদ জ্ঞান অর্জিত হয়, সেটি হলো আল কেতাব। এরূপ ব্যক্তি কেবল অন্যকে সঠিক পথ দেখাতে পারে, এছাড়া আর কেউ মানুষকে সঠিক পথ দেখাতে পারে না। নিজে আত্মদর্শন না করে অন্যকে আত্মদর্শনের পথ দেখানো যায় না। এই বলে আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।